ঢাকা ইউনিভার্সিটির ভিসি ডক্টর ফয়েজ আহমেদ খান তার পদত্যাগের ইস্যুতে ছাত্রদল পদত্যাগ চেয়েছে, সেই ইস্যুতে এখন ছাত্রদল এবং ছাত্র শিবির মুখোমুখি। এর আগের দিন একটা আলোচনা আপনাদেরকে বলেছি। সেই জল এখন একটু আরেকটু বেশি গড়াচ্ছে কিনা, বেশি গড়াচ্ছে কোথায়? এর পেছনে, ছাত্রদলের দাবির পেছনে তার মূল দল জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের একটা ছায়া আছে, তাদের সমর্থন আছে বা এরকম কিছু, সেইটাই একটু প্রকাশিত হয়েছে। এবং ঢাকা ইউনিভার্সিটির উপাচার্য তিনি কার সমর্থক? তিনি জামাত ইসলামীর সমর্থক বা জামাত ইসলামী সমর্থিত? দেখেন, খুব মজার বিষয় কি জানেন, মিরাকেলি বাংলাদেশের রাজনীতি এত দ্রুত টার্ন করেছে। আওয়ামী লীগ মাঠের বাইরে যাওয়ার পর, ফিল্ডে বাইরে যাওয়ার পর, এবং এখন তো নিষিদ্ধ তা হওয়ার পর, এই অল্প কিছুদিন আগেই যেখানে কোনো একটা ইস্যুতে, জাতীয় ইস্যুতে বা অন্য কোনো এরকম উপাচার্য এই পদে সেই পদে লোকজন আছে, এসব ইস্যুতে জামাত এবং বিএনপির মধ্যে বিরোধ হবে এটা মানুষ কল্পনাও করতো না। মানুষ কি ভাবতো যে আওয়ামী লীগ চয়েস করেছে তাহলে বিএনপি এবং জামাত সেটা বিরোধিতা করবে, বিএনপি জামাত চয়েস করেছে সেটা আওয়ামী লীগ বিরোধিতা করবে। সবচেয়ে বড় উদাহরণ হলো কে এম হাসান, যিনি তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুতে সেই চারদলীয় জোট সরকারের 2001-এর এই সরকারের সময় এসে বিরোধটা সবচেয়ে বড় হয়েছিল, যে বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের পদ্ধতিতে একটু চেঞ্জ এনে সর্বশেষ বিচারপতি যিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার কথা সেইটাকে ডিঙিয়ে তারা কে এম হাসানকে তিনি যেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে পারেন 2001-এর পরে 5-6 ইলেকশনে সেরকম ব্যবস্থা করতে চেয়েছিল। সেই ব্যক্তিকে নিয়ে পুরা দেশের রাজনীতি তোলকালাম অবস্থা, সারা দেশ স্থবির, হরতালের পর হরতাল এবং বহু প্রাণের বিনিময়ে তারপরে লাভের লাভ কিছু হলো না, আসলো 1/11। যাই হোক, সেই সুযোগ যেতে চাই না, ওই উদাহরণটা আপনাদেরকে একটু মনে করিয়ে দিলাম। এইবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের নেতা সাম্য হত্যাকাণ্ডের ইস্যুতে বিএনপি বা ছাত্রদল তাদের মনের সেই অভিব্যক্তিটা প্রকাশ করতে পারছে কিনা, যে ঢাকা বিশ্ববিদ্যালয় দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, এটার উপাচার্য থাকবেন জামাত সমর্থক, সেই জায়গায় বিএনপির অবস্থান কিনা আমরা আরেকটু স্পষ্ট হব। রুহুল কবির রিজভী আহমেদ, বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব, কি বলছেন? তার কথা হচ্ছে যে সোহরাওয়ার্দী উদ্যানে ছুরিকাঘাতে নিহত শাহরিয়ার আলম সাম্য ছাত্রদল করতেন বলে সংগঠনটির সঙ্গে যুক্ত শিক্ষার্থীরা এই হত্যাকাণ্ডের বিচার চাইতে গেলে বিশ্ববিদ্যালয়টির উপাচার্য তাদের কথা শুনতে চাননি, এই অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। শুধু তাই নয়, ছাত্রদলের রাজনীতি উপাচার্যের অপছন্দ বলে মন্তব্য করেছেন এই বিএনপির নেতা। দেখেন, ছাত্রদলের নেতাদের তুই বলে সম্বোধন করায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ আহমেদ খানের কঠোর সমালোচনা করেছেন তিনি। তারপর উপাচার্যের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরও একই আদর্শে বিশ্বাসী বলে ধারণা রুহুল কবির রিজভীর। একই আদর্শকে নাম নেন না তারা, এটা ছাত্রদলও প্রকাশ্যে বলে না যে উপাচার্য তিনি জামাত ইসলামী বা শিবিরের আদর্শে, রুহুল কবির রিজভী আহমেদও সেই নাম নেননি। বৃহস্পতিবার দুপুরে রাজধানীতে একটা প্রোগ্রামে তিনি এই কথা বলছেন। তিনি সাম্য হত্যার বিচার দাবি করেছেন। তিনি বলছেন, ভাইস চ্যান্সেলর সাহেব, উপাচার্যকে উল্লেখ করে, আপনার কাছে গিয়েছিল ছাত্রদলের নেতারা বিচার চাইতে, কারণ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাম্য মারা গেছে, আপনি ক্ষুব্ধ হয়েছেন, আপনি তুইতুকারি করেছেন ছাত্র নেতাদের। কেন আপনি শুনতে চান না? কারণ সাম্য ছাত্রদল করে। আপনার রাজনৈতিক চিন্তা দর্শন কি তা আমরা ইতিমধ্যে জেনেছি। আপনি পছন্দ করেন না ওখানে জাতীয়তাবাদের পক্ষের রাজনৈতিক দর্শন নিয়ে যারা ছাত্র সংগঠন করে তাদের। ওই যে ওনার রাজনৈতিক দর্শন জানতে চেয়েছে, রাজনৈতিক দর্শনটা কি? আওয়ামী লীগ তো না, এখন তারা আওয়ামী লীগের লোক ওখানে নিশ্চয়ই ডক্টর ইউনূসের সরকার বসেনি, তাহলে বিএনপি বলছে তারও না, তাহলে এর আর পাল্টা বিকল্প রাজনৈতিক দর্শন তো জামাতের রাজনৈতিক দর্শনই, তাই না? উত্তরাঞ্চল ছাত্র ফোরাম নামে একটি সংগঠনের অনুষ্ঠানে তিনি এটি বলছেন। মানববন্ধনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের উদ্দেশ্যে রুহুল কবির রিজভী আরো বলছেন, আপনি আর আপনার প্রক্টর দুজনই একটি আদর্শে বিশ্বাস করেন। নদীর চর দখলের মতো যদি আপনারা গ্যাংয়ের প্রধান হন তাহলে তো তাকে বিশ্ববিদ্যালয় বলা যাবে না। আপনাদের মাথায় যে দর্শন, ওটাই প্রোটেক্ট করার জন্য কাজ করছেন। রুহুল কবির রিজভী আহমেদ খুব জোরালোভাবে কথা বলেছেন, আরো অনেকগুলো কথা বলেছেন। যাই হোক, এখন এই জামাতে ইসলামীর উপাচার্যকে সরাতে গিয়ে অন্তত যা বোঝা যাচ্ছে ছাত্রদল, বিএনপি বা মূল রাজনীতিতে এটার আর কি কোনো মেরুকরণ হতে পারে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।